কিভাবে? তাহলে কাফ হচ্ছে, রুজগ হচ্ছে, সাইদ হচ্ছে, জেরাও হচ্ছে। জেরার বেশি হয়ে গেছে না, এই চার আঙ্গুল বাকি থাকছে, পুরাই হয়ে গেছে। তাহলে কয়টা হাদিস হলো এখানে? চারটা হাদিসের উপর। আর এক হাদিস আছে এভাবে ধরা। হানাফি ভাইয়েরা যে এটা ইস্তেমবাত করেছে যে দুই আঙ্গুল দিয়ে ধরে তিন আঙ্গুল ওপরে, আল জামু বাইনাল হাদিসাইন হাযা লা ইয়াজুজ, এটা জায়েজ নেই। ওয়া হাযাল ইস্তিনবাত খাতি, এটা হচ্ছে ভুল ইস্তেমবাত, ঠিক আছে, এটা ভুল ইস্তেমবাত, এটা করা যাবে না। সুতরাং হাদিসে আছে ধরার কথা, ভালো মন চাইলে ধরবে, যদি এটা ভালো লাগে তাহলে। রাখার পরে বুখারী হাদিসের উপর আমল করতে গেলে বুকে চলে যাচ্ছে, কাজে আমরা এখানেও ধরার পরে বুকে রাখবো, তাহলে সুন্দর হয়ে থাকবে, একদম ডান হাত বাম হাতের উপরে থাকবে, ঠিক আছে, দেখতে ভালো লাগছে সব কিছু। এরপরে আবার কিছু হাদিস তারা নিয়ে এসেছে তাহাতা সুররা, হাসিয়াতে সরাতে, হানাফি ভাইদের লেখা তো এটা বই, ওরা এখানে বলেছে তাহাতা সুররা রাখতে। তাহাতা সুররা অর্থাৎ নাভির নিচে এই শব্দ দিয়ে যত হাদিস আছে একটিও শুদ্ধ না, একটিও কি না শুদ্ধ না, সবই দুর্বল। এবং মুসান্নাফ ইবনে আবি শাইবায় যে হাদিস বলা হয়েছে, হ্যাঁ, ওখানে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহিমাহুল্লাহ নিজেই বলেছেন যে আমি তিন তিনটা নুসখা নিজ চোখে দেখেছি, কোথাও এই নাভির নিচে শব্দটা নেই। তাহলে বোঝা হলো একটা বিশুদ্ধ হাদিসের লাস্টে যে এটা জোর দেওয়া হয়েছে, আগে ছিল না। জাস্টিস তাকি উসমানী দরসে তিরমিজিতে একই কথাই উল্লেখ করেছেন, ঠিক আছে। আনোয়ার শাহ কাশ্মীর রহিমাহুল্লাহ তার ফৈদুল বারি বুখারীর সরাতে একই কথা উল্লেখ করেছেন। সুতরাং হানাফি মাযহাবের বিজ্ঞ ওলামায়ে কেরামের মতে তাহাতা সুররা হাদিস ঠিক নয়, তাহাতা সুররা শব্দটাই ছিল না। এবং ইস্তেমবাত করেছেন ওনারা যে নাভির নিচে হাত বাঁধলে তাওয়াজু বিনয়ী প্রকাশ পায়, কিন্তু বাস্তবে এটা নয়। সাধারণত আমরা বন্ধু বান্ধব মানুষের সঙ্গে গল্প করলে হাতগুলো নিচে বাঁধি, অনেক সময় বেঁধে ধরে থাকি, কখন আবার পিছনে ধরে থাকি, লটকায় থাকি না, নাকি বুকে এমকে ধরে থাকে, কেউ ধরে। তাহলে বোঝা যাচ্ছে নিচে হাত বাঁধা এটা বিনয়ও নাই, বরঞ্চ ওপরে হাত বাঁধা বিনয়। দলিলও আছে, মানুষ যখন কারোর কাছে কিছু চায়, বিনয়ী হয় না গরম দেখতে চায়, তো চাই কি হবে? আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাই তখন এভাবে আরো হাত ওঠায়, ইস্তিসকা নামাজে হাত উঠা বগল পর্যন্ত দেখা যায়। তাহলে যত উপরে ওঠায় তত বিনয়ী প্রকাশ পায়। এরা হাদিস দ্বারা প্রমাণিত, আকল দিয়ে বললেই হবে না। আর একটা কথা হলো, যখন আমরা দোয়া করি এভাবে করি, মানে এটা বিনয়। এমনকি হিন্দুরা যখন পূজা করে তখন এমনি করে, নিচে এমনি করে নাকি? বিনয়ী হাতে নিচে এমনি করবে? হিন্দুরা পর্যন্ত বিনয়ী বুঝে কোথায়, লেকিন আমাদের দেশের হানাফি মুফতি সাহেবরা বুঝে না, উল্টা উল্টা বলে যে নিচে বাঁধলে, ঠিক আছে। আবার অপবাদ দেয় যে রফল আদাইন এই জন্যই করে করেছিল সাহাবায়ে কেরাম যে মূর্তি রাখতো বগলে, তাই নামাজ পড়তে। আল্লাহ তাদের হেদায়েত দান করুন। আর আজকে ফসলের সানি হচ্ছে পড়া ইকরা।
عن عن أبي حميد الساعدي رضي الله تعالى عنه قال: في عشرة من أصحاب النبي صلى الله عليه وسلم: أنا أعلمكم بصلاة رسول الله صلى الله عليه وسلم. قالوا: فأعرف. قال: كان النبي صلى الله عليه وسلم إذا قام إلى الصلاة يرفع يديه حتى يحاذي بهما منكبيه، ثم يكبر، ثم يقرأ به، ثم يكبر ويرفع يديه حتى يحاذي بهما منكبيه، ثم يركع ويضع راحتيه على ركبتيه، ثم يعتدل ثم يعتدل فلا فلا يصب فلا يصب فلا يصبي رأسه ولا يقنع، ثم يرفع رأسه فيقول: سمع الله لمن حمده، ثم يرفع يديه حتى يحاذي بهما منكبيه معتدلا، ثم يقول: الله أكبر، ثم يهوي إلى الأرض ساجدا فيجافي يديه على جنبيه ويفتتح أصابع رجليه، ثم يرفع رأسه
ইসবি ويفتح أصابع رجليه
يفتح أصابع رجله رجليه ثم يرفع رأسه ويثنى رجليه اليسرى
رجليه يثني رجله الإسراء يثني
فيثني رجله اليسرى فيقعد عليه، ثم يعتدل حتى يرجع كل عظم إلى موضعه معتدلا، ثم يسجد، ثم يقول: الله أكبر، ويرفع ويثني رجله اليسرى فيقعد عليها، ثم يعتدل حتى يرجع كل عظم إلى موضعه، ثم ثم ينهض، ثم يصنع في الركعة.
خلاص الحديث طويل. আবু হামাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস চলে গেছে এর আগে, আমার মনে হয় গেছে না। দশজন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে সালাত নিয়ে আলোচনা করছে।
এক একজন এক একটা এক একটা মশলা মশলা বলতেছে। আবু হুমায়দ সাঈদী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে পৌঁছে যান, ওনাদের আলোচনা শুনতে পারেন, শুনতে পান। তখন উনি বললেন, আনা আ'লামুকুম বিসলাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত সম্পর্কে তোমাদের থেকে জ্ঞাত বেশি, আমি জানি বেশি। ক্বালু ফাআরিজ, সুতরাং আপনি পেশ করুন। তারা বললেন তাহলে আপনি পেশ করুন। ক্বাল কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কামা ইলা সালাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের জন্য দাঁড়াতেন, মানে ইচ্ছা পোষণ করতেন, ইয়ারফাউ ইয়াদাইহি, উনি দুই হাত উত্তোলন করতেন, ঠিক আছে, হাত্তা ইউহাযিয়া বিহিমা মানকিবাইহি, ওঠাইতেন এতটুকু যে ওনার কাঁধ বরাবর হতো, এই কাঁধ বরাবর, দুই কাঁধ বরাবর হাত দুটা উঠত। এটা সোজা মাপ হলো কেমন, তোমার হাত দুটাকে লাগাই দাও, এখানে লাগাই দাও, উঠাও, সোজা কাঁধ বরাবর। দোয়া যেভাবে করি আমরা, এই দোয়া এখানে ছয় থেকে সাত আঙ্গুল ফাঁকা রেখে আমরা যেভাবে দোয়া করি, এই দোয়া অবস্থায় হাতটাকে ঘুরিয়ে দাও, কান বরাবর হয়ে যায়। এ হাদিসে মানকিবাই বলা হয়েছে। সুম্মা ইউকাব্বির, হাতটা এভাবে কাঁধ পর্যন্ত ওঠানোর পরে আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বলতেন, বাদতেন। তাহলে কাঁধ পর্যন্ত হাত ওঠানো হাদিস এখানে পাওয়া গেল, এবং বুখারীর হাদিসেও মুসলিমের হাদিসও কাঁধ পর্যন্ত পাওয়া গেছে। এখানে শুধু একটা হাদিস আছে উযু নাই, সেটা হচ্ছে আপনার মুত্তাফাক আলাই, ওটাও বুখারী মুসলিমের হাদিস, মানে কান বরাবর। তাহলে দুটা হাদিস পাওয়া গেল। এই মর্মে কাঁধ বরাবর হাত উঠানোর মর্মে দুই শত হাদিস আমার নিজেরই নোট করা আছে। কত? দুই শত হাদিস নোট করা আছে। তারপরও আমাদের হানাফি ভাইয়েরা এই হাদিসগুলোর উপরে আমল করতে চায় না। ওদের কাজ হলো একদম বুড়া আঙ্গুল পর্যন্ত উঠে কান ধরে কে টানো, হলো কি হলো না। তাহলে কি মাথা বরাবর হলো না কান বরাবর হলো? মাথা বরাবর। মাথারও হাদিস আছে, ওয়ালাকিন্নাহু শায। সুম্মা ইয়াকরাউ, এরপরে উনি পড়তেন, হ্যাঁ কি পড়তেন? দোয়া উল ইস্তিফতাহ, সানা পড়তেন, সূরা ফাতিহা ইত্যাদি পড়তেন। সুম্মা ইউকাব্বির, এরপরে আবার তাকবীর দিতেন। ওয়া ইয়ারফাউ ইয়াদাইহি, শুধু তাকবীর দিতেন, হাতও উঠাইতেন, দুই হাত, হাত্তা ইউহাযিয়া বিহি মানকিবাইহি, কাঁধ পর্যন্ত। সুম্মা ইয়ারকা, এরপর রুকু করতেন। তাহলে তাকবীর বলার পর রফুল ইয়াদাইন করতেন, তাকবীরের সাথে সাথে রুকুও করতেন।
ওয়ায়াদাউ রাহাতাইহি আলা রুকবাতাইহি, রাহাতাইহি আই কাফাইহি, এই দুই কাফ, এই দুটাকে আপনার রুকবাতাই দুই হাঁটুর উপরে রাখতেন, ইয়াদাউ রেখে দিতেন। সুম্মা ইয়াতাদিলু, একদম সোজা হতেন, লা ইউসবি রাসাহু ওয়ালা ইউকনি, আপনার মাথা পিঠ থেকে নিচা করতেন না, লা ইউনজিল রাসাহু আন যাহরিহি, পিঠ থেকে নিচে করতেন না, ওয়ালা ইউকনি ওয়ালা লা ইয়ারফাউ হাত্তা ইয়াকুন মুস্তাবিয়ান, উঁচাও করতেন না নিচাও করতেন না, একদম সোজা করে মাথা রাখতেন পিঠ বরাবর, একদম সোজা করে। সুম্মা ইয়ারফাউ রাসাহু, এরপরে মাথা উঠাতেন, ফায়াকুল, এবার বলতেন সামি আল্লাহু লিমান হামিদা। সুম্মা ইয়ারফাউ ইয়াদাইহি হাত্তা ইউহাযিয়া বিহিমা মানকিবাইহি মু'তাদিলান, একদম এইভাবে হাত উঠাইতেন কাঁধ বরাবর। তাহলে এখানেও রাফউল ইয়াদাইন পাওয়া গেল, তাকবীরে তাহরিমাতে পাওয়া গেল, রুকুতে যাওয়ার সময় পাওয়া গেল, রুকুর থেকে ওঠার সময় পাওয়া গেল। সুম্মা ইয়াকুল আল্লাহু আকবার, এরপর আল্লাহু আকবার বলতেন, ঠিক আছে। সুম্মা ইয়াহবি, এরপরে আবার নিচে হতে নিচে ইলাল আরদ, জমিনের দিকে, সাজিদান সিজদারত অবস্থায়, কাসিদান লিসুজুদ, সিজদার জন্য ইচ্ছায়, ওয়ায়ুজাফি ইয়াদাইহি আন জামবাইহি ওয়া ইয়াফতাহ আসাবিআ রিজলাইহি, পায়ের আঙ্গুলগুলো খুলে রাখতেন আর হাত দুটাকে আপনার দুই পাশ থেকে আলাদা করে রাখতেন, এবার লাগিয়ে দিতেন। সুম্মা ইয়ারফাউ রাসাহু, এরপরে মাথা উঠাইতেন, ওয়া ইয়াসিলু রিজলাহুল ইউসরা, এবং বাম পাটাকে বিছিয়ে দিতেন, ওয়া ইয়াকউদু আলাইহা, বাম পার উপর বসিয়ে দিতেন। সুম্মা ইয়াতাদিল, একদম ইতিদালের সাথে যেখানে যেখানে হাড্ডি চলে যায় একদম পুরোপূর্ণ আর কি বুঝতেন। হাত্তা ইয়ারজিআ কুল্লা কুল্লু আযমিন ইলা মাওযিহি মু'তাদিলান, একদম সুন্দরভাবে প্রত্যেকটি হাড্ডি নিজ নিজ জায়গায় পৌঁছে যেত। সুম্মা ইয়াসজুদ, এরপরে সিজদা করতেন। আবার সুম্মা ইয়াকুল আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, ওয়া ইয়ারফাউ ওয়া ইয়াসিলু রিজলাহু ইউসরা ফায়াকুদ আলাইহা, আগের মতো। সুম্মা ইয়াতাদিল হাত্তা ইয়ারজিআ কুল্লু আযমিন ইলা মাওযিহি সুম্মা ইয়ানহাদ, এরপর আবার দাঁড়াতেন। সুম্মা ইয়াসনা ফি রাকাতি সানিয়া মিসলা যালিকা, দ্বিতীয় রাকাতে একইভাবে করতেন। সুম্মা ইযা কামা মিন রাকাতি রাকাতাইনি, এবার কথা, যখন উনি আবার দ্বিতীয় রাকাত শেষ করে উঠতেন কাব্বার তাকবীর দিতেন, ওয়া রাফা ইয়াদাইহি, এবং দুই হাত উঠাইতেন, হাত্তা ইউহাযিয়া বিহিমা মানকিবাহি, একদম কাঁধ বরাবর হতো। কামা কাব্বারা ইফতিতাহিস সালাহ, যখন নামাজ শুরু করে যেভাবে তাকবীর দিয়েছিলেন সেভাবে তাকবীর দিতেন। সুম্মা ইয়াসরাউ যালিকা ফি বাকিয়াতি সালাতিহি, এরপরে এই কামগুলো বাকি সালাতও করতেন। হাত্তা ইযা কানাত সিজদা সাজদাতিল্লাতি ফিহা তাসলিম আখারা রিজলাহুল ইসরা, এরপরে তিনি যখন বসে যেতেন, শেষ বৈঠক বসতেন, শেষ সিজদা দিতেন, তখন বসতেন এবং বাম পাটাকে উনি